হরে কৃষ্ণ। জীবন কখনোই আমাদের মন মতো চলে না। যারা ভালোবাসে তারাই কখনো কখনো কষ্ট দেয়, যাদের প্রতি বিশ্বাস রাখে তারাই কখনো মনে বিষ ঢেলে দেয়। আমাদের জীবনের পথে এমন অনেক মানুষ আসে যারা আমাদের ভাঙে, কাঁদায়, অপমান করে, ধোকা দেয়, এমনকি আমাদের শক্তি, বিশ্বাস, সাহস সবকিছু কাঁপিয়ে দিতে চায়। কিন্তু প্রশ্ন হলো, তাহলে আমরা কি করব? আমরা কি তাদের মতো রাগ ও প্রতিশোধে ডুবে যাব, নাকি আমরা সেই দয়ার পথ ধরব যেটা ধরলে মন শান্ত হয়, চিন্তা পরিষ্কার হয়, জীবনের বোঝা হালকা হয়? ঠিক এখানেই শুরু হয় Shreemad Vagbot Geeta. গীতা হলো সেই গ্রন্থ যেখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে তোমাকে কষ্ট দিয়েছে তাকে ঘৃণা করো না, তাকে দয়া করো, কারণ সে কষ্ট দিতে পেরেছে, কারণ সে নিজেই কষ্টে আছে। এমন বলেই গীতা আমাদের জীবনকে এক নতুন আলোতে দেখতে শেখায়। গীতা আমাদের বলে, তোমার রাগকে জয় করো, তোমার প্রতিশোধকে ছেড়ে দাও, তোমার অহংকারকে নিচে রাখো, তোমার মনকে পরিষ্কার করো, তবেই তুমি প্রকৃত স্বাধীন। আজকের পৃথিবীতে আমরা এত ব্যস্ত, এত চাপের মধ্যে, এত সমস্যায় ডুবে থাকে যে কেউ আমাদের সামান্য কটু কথা বলতে আমরা ভেঙে পড়ি, কেউ আমাদের অবহেলা করলে বুকের ভেতর আগুন ধরে যায়, কেউ আমাদের ভুল বুঝলে আমরা মনে মনে লড়াই শুরু করে দিই। আর এসবের মধ্যে আমরা ভুলে যাই আমাদের মনটা কত ভঙ্গুর, কত আহত, কত ক্লান্ত। এই ক্লান্ত মনকে জাগিয়ে তোলার জন্যই গীতা পড়া প্রয়োজন। গীতা শুধুমাত্র ধর্মগ্রন্থই নয়, গীতা হলো মনোবিজ্ঞান, গীতা হলো সাহস, গীতা হলো রাগ নিয়ন্ত্রণ করার কৌশল, গীতা হলো কষ্টকে শক্তিতে রূপান্তর করার পথ। গীতা বলে, যে ক্ষমা করে সেই জয়ী। কিন্তু ক্ষমা করা কি এত সহজ? না, এজন্যই প্রয়োজন আত্মশক্তি, আর সেই আত্মশক্তি গড়ে তোলে গীতা। এমন মানুষ পৃথিবীতে হাজার হাজার আছে যারা শক্তিশালী দেহ নিয়ে চলে, কিন্তু শক্তিশালী মন খুব কম লোকে থাকে। আর শক্তিশালী মন তৈরি হয় দয়া, ক্ষমা ও সমতা এর চর্চা থেকে, যেটি শেখায় শুধু একজনই, শ্রীকৃষ্ণ। গীতা পড়লে আপনি বুঝতে পারবেন, কেউ আপনাকে কষ্ট দিল তারা কখনো আপনাকে ভাঙতেই পারবে না, কারণ আপনি তখন নিজের রাগে নয়, নিজের জ্ঞানে চলতে থাকবেন। আপনি তখন প্রতিশোধে নয়, শান্তিতে বাঁচতে পারবেন। এই কারণেই গীতা পড়া জরুরি, কারণ গীতা আপনাকে শেখায় যে দয়া করতে শিখেছে সেই নিজের ভবিষ্যৎকে আলোকিত করতে পারে। গীতা শেখায়, তুমি নিজের ভেতরে আলো খোঁজো, কাউকে কষ্ট দিলে নয়, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের প্রতিও দয়া রেখো, কারণ দয়া করার মধ্যেই আছে আপনার শান্তি, আপনার শক্তি, আপনার মুক্তি, আপনার ভবিষ্যৎ।
আজকের ভিডিও শুরু করার আগে একটি কথা মনে রাখবেন, মানুষ কষ্ট দেয়, কষ্ট সারে কৃষ্ণ। মানুষ ভুল বোঝে, কৃষ্ণ বোঝেন। মানুষ আঘাত করে, কৃষ্ণ আরোগ্য দেন। তাই গীতা পড়ুন। গীতা শুধু আপনাকেই জ্ঞান দেয় না, আপনাকে রক্ষাও করে। এজন্যই গীতা পড়তে হয়। সময় না থাকলেও সময় বের করে, মন না চাইলেও মনকে বাধ্য করে। কারণ গীতা পড়লে আপনার জীবন ভেঙে পড়ে না, আপনার জীবন নতুন করে দাঁড়াতে শেখে। আজকের যাত্রা শুরু হচ্ছে সেই গীতা জ্ঞান দিয়ে, যা আপনাকে শেখাবে যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের প্রতি দয়া রাখো, কারণ এটাই তোমার মুক্তির পথ। জীবনে এমন কিছু প্রশ্ন আছে যার উত্তর শব্দে হয় না, যুক্তিতে হয় না, তর্কে হয় না, হয় শুধুমাত্র নীরবতায়। আজকের আলোচনার মূল বাণী হল, নীরবতা কখনো কখনো সবচেয়ে বড় উত্তর। এই কথাটা শুধু কোনো প্রবাদই নয়, এটা শ্রীকৃষ্ণের জীবনের গভীর মর্ম। এটা ভাগবত গীতার অমৃত শিক্ষার একটা অদৃশ্য শাখা। আর এই নীরবতার ভেতরেই লুকিয়ে আছে শান্তি, ধৈর্য, ক্ষমা, প্রজ্ঞা আর মুক্তি সিঁড়ি। কৃষ্ণ বলছেন, শান্ত মনেই সত্য প্রকাশ পায়। কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন যখন কেঁপে উঠছে, যখন তার বুক ভেঙে চুরমার, কৃষ্ণ তখন তার কানে চিৎকার করেননি, বরং নীরব চোখে তাকিয়েছিলেন। অর্জুনের ভিতরে ঝড় থামার অপেক্ষা করছিলেন, কারণ কৃষ্ণ জানতেন চঞ্চল মন জ্ঞান গ্রহণ করতেই পারে না। এই নীরবতাই ছিল উত্তর, এই নীরবতাই ছিল পথ দেখানো, এই নীরবতা ছিল শান্তির প্রথম ধাপ। যখন তোমার বিরুদ্ধে অন্যায় কথা বলা হয়, তখন উত্তর দেওয়া বাধ্যতামূলক নয়। কৃষ্ণ বলেছেন, মূর্খকে উত্তর দিলে সে তর্কে যেতে, নীরবতা রাখলে তুমি শান্তিতে জিতবে। আমরা জীবনে অনেক সময় ভেঙে পড়ি অন্যের কথায়। মানুষ ভুল বুঝলে আমরা তাড়াহুড়ো করে নিজেকে বুঝিয়ে দিতে, কিন্তু যারা তোমাকে বুঝতে চায় না তাদের কাছে হাজার শব্দ বৃথা। আর যারা সত্যি তোমায় ভালোবাসে তাদের কাছে নীরবতাই যথেষ্ট। কৃষ্ণের বাণী হলো, সত্যের প্রমাণ শব্দে নয়, চরিত্রে। তাই অন্যায়ের সামনে নীরবতা মানে ভয় নয়, এটা আত্মবিশ্বাস, এটা আত্মজ্ঞান। নীরবতা হলো ঈশ্বরের নিকটতম দরজা। যখন তুমি চুপ করে বসে থাকো, যখন তোমার মন স্থির হয়, যখন তুমি নিজের ভেতর ঈশ্বরের শব্দ শুনতে পাও, তখনই কৃষ্ণ তোমার সঙ্গে কথা বলেন। শব্দে নয়, চিন্তায় নয়, বরং গভীর নীরবতায়। দেখুন, ভগবান গীতার প্রথম শ্লোকে সাতষট্টি শ্লোকে জ্ঞান দিলেন, কিন্তু পরম সত্য যখন প্রকাশ করেছেন তখনই অর্জুন ছিল সম্পূর্ণ নীরব, কারণ নীরবতাই গহনের অবস্থান। জীবনে সব ক্ষোভের উত্তর নীরবতা নয়, কিন্তু সঠিক সময় নীরবতা হলো শক্তি। গীতা বলছে, যে ক্রোধে উত্তর দিতে পারে কিন্তু নীরবতা বেছে নেয়, সেই সত্যিকারের বীর। এটার মানে দুর্বল হওয়া নয়, এটা আত্মনিয়ন্ত্রণ, এটা মনশক্তি। যাকে তুমি নিয়ন্ত্রণ করতে পারছো না তাকে নয়, নিজেকে জয় করার শক্তি। নীরবতা সবচেয়ে বড় শিক্ষা হলো নিজের মনকে শোনা। মানুষ সবসময় অন্যের শব্দ শোনে, কে কি বলল, কে কি ভাবলো, কে কি বিচার দিল। কিন্তু কৃষ্ণ শিখিয়েছেন, যার অন্তর শান্ত তার কাছে পৃথিবীর কোলাহল তুচ্ছ।
অন্তরের শব্দ শোনার জন্য নীরবতা প্রয়োজন, কারণ মন বিশৃঙ্খল হলে তুমি নিজের সত্যিকারের কণ্ঠই শুনতে পাও না। জীবনে যখন ঝড় আসে, নীরবতা তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ঝড়ের সময় নৌকো নাড়াতে যেও না। মন যখন উত্তাল, তখন নেওয়া সিদ্ধান্তগুলো বেশিরভাগই ভুল হয়। কৃষ্ণ বলেছেন, মন রাগে, দুঃখে বা ভয়ে থাকলে সিদ্ধান্ত মাটির ভাস্কর্যের মতো এক চাপেই ভেঙে যায়। শান্ত হও, থামো, নীরব হও। জীবনের সমাধান তখনই ফুটে উঠবে। নীরবতা কখনো কখনো মানুষের চরিত্র প্রকাশ করে। দুঃখের সময় তুমি চুপ হয়ে যাও, এটাই স্বাভাবিক। কিন্তু যখন তুমি চুপ হয়ে যাবে অন্যের খারাপ আচরণের পর, তখন তোমার চরিত্র উঁচু হয়ে দাঁড়াবে। কৃষ্ণ বলেছেন, ধৈর্য হলো আত্মার অলংকার। তুমি যখন কথা না বলে ধৈর্য ধরতে শিখবে, ঠিক তখনই ঈশ্বর তোমাকে বড় করতে শুরু করবেন। নীরবতা মানে দূরত্ব নয়, নীরবতা মানে শক্তির সঞ্চয়। যোদ্ধা যুদ্ধের আগে তলোয়ার ধার দেয়, ঠিক তেমনি নীরবতা হলো আত্মার তলোয়ার ধার দেওয়ার সময়। এই বিরতি তোমাকে শক্তিশালী করে, এই বিরতি তোমাকে জ্ঞানী করে, এই বিরতি তোমাকে স্থির করে। কখনো কখনো নীরবতাই মানুষের ভালোবাসা প্রকাশ করে। যে মানুষ তোমার কথা না বলে রাগে, সেও ভালোবেসে নীরব থাকে। নীরবতা কখনো ঘৃণা নয়, কখনো গভীর ভালোবাসার ভাষাও নীরব। কৃষ্ণ আর রাধার প্রেমে আলো ছিল, সুর ছিল, কিন্তু সবচেয়ে বড় জাদু ছিল নীরব বোঝাপড়া। সমাজের ভুল বিচার, মানুষের অপবাদ, অভিযোগ, সবকিছুর সামনে সেরা অস্ত্র হলো নীরবতা। কৃষ্ণের জীবনে কত অপবাদ এসেছে, শিশু অবস্থায় চুরি, দুষ্টুমি, জীবনের শেষে কুরুক্ষেত্র যুদ্ধের দায় পর্যন্ত। কিন্তু কৃষ্ণ কখনো তর্ক করে প্রমাণ দিতে যাননি। তিনি শুধু বলেছেন, সময় সত্যকে প্রতিষ্ঠিত করে। এই কারণে নীরবতা অনেক সময় উত্তর দেয়। বাস্তব জীবনের উদাহরণ হলো, নীরবতা তোমাকে কি দেয়? তুমি রাগ কমাতে পারবে, তুমি ভুল সিদ্ধান্ত থেকে বাঁচবে, তুমি নিজের আত্মসম্মান রক্ষা করতে পারবে, তুমি অন্তরের শক্তি বাড়াতে পারবে, তুমি মানুষের উদ্দেশ্য বুঝতে পারবে, তুমি ঈশ্বরের ইশারা বুঝতে পারবে, তুমি মনশক্তির বৃদ্ধি অনুভব করবে। নীরবতা মানে নিষ্ক্রিয়তা নয়, নীরবতা মানে নিজেকে নির্মাণ করা। কৃষ্ণের গভীরতম বাণী হল, মনের নীরবতাই মুক্তির প্রথম ধাপ। মুক্তি শুধু মন্দিরে গিয়ে অর্জন করাই যায় না, মুক্তি আসে যখন তুমি অন্যের কথায় আহত হওয়া বন্ধ করো, যখন তুমি অপমানের উত্তরে শব্দ নয় হাসি দাও, যখন তুমি নিজের মনকে শান্ত করতে শেখো। নীরবতা হলো এই মুক্তির প্রথম সিঁড়ি। এখন প্রশ্ন, নীরব হতে গেলে কি করতে হবে? দিনের শুরুতে দু মিনিট চোখ বন্ধ করে নিজের শ্বাস দেখো। কেউ রাগালে সঙ্গে সঙ্গে উত্তর দিও না। সোশ্যাল মিডিয়ার উত্তেজনামূলক কথায় প্রতিক্রিয়া দিও না। গভীর শ্বাস নিয়ে মনকে স্থির করো। কৃষ্ণের নাম পাঁচবার জপ করো। তোমার কষ্টের জায়গা ঈশ্বরের কাছে বলো, কথায় নয়, নীরবে। এটাই নীরবতা সাধনা, এটাই শান্তির পথ। কৃষ্ণের চূড়ান্ত শিক্ষা হলো, নীরবতা হলো ভক্তির পরিপূর্ণতা।
ভক্তি শুধু উচ্চারণই নয়, ভক্তি হলো সমর্পণ, আর সমর্পণ শুরু হয় নীরবতার ভিতর দিয়ে। তুমি যখন কেঁদে নীরব হয়ে যাও, ঈশ্বর তখন তোমাকে জড়িয়ে ধরেন। তুমি যখন ভেঙে পড়ে নীরব হয়ে যাও, কৃষ্ণ তখন তোমার পাশে এসে দাঁড়ান। তুমি যখন পথ হারিয়ে নীরব হয়ে যাও, কৃষ্ণ তখন পথ দেখিয়ে দেন। যে নীরবতায় নিজেকে খুঁজে পায়, সে শব্দে বিশ্বের অর্থ খুঁজে পায়। যে নিজেকে জয় করে তাকে কেউ হারাতেই পারে না। যে নীরবতায় ভগবানকে খোঁজে, ভগবান সেখানেই আত্মপ্রকাশ করেন। জীবনের পথটা সবসময় সহজ নয়। আমাদের সবার জীবনে এমন সময় আসে যখন মনে হয় পুরো পৃথিবী যেন আমাদের বিপক্ষে দাঁড়িয়ে গেছে। মনে হয় দরজাগুলো এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। মনে হয় কারো কোনো কথা আর আশ্বস্ত করছে না। নিজের ভেতরটা তখন শুকিয়ে কাঠ। এই অবস্থাতেই কৃষ্ণ বলছেন, খারাপ সময় ঈশ্বরকে আরো বেশি স্মরণ করো। কারণ সুখের দিনে সবাই ঈশ্বরকে স্মরণ করে, কিন্তু সংকটের দিনে যারা স্মরণ করে, ঈশ্বর তাদের হাত সবচেয়ে শক্ত করে ধরেন। কেন খারাপ সময় ঈশ্বর স্মরণ সবচেয়ে কার্যকর? মানুষের মন অদ্ভুত। সুখের দিনে মন নাচে, খুশি হয়, কিন্তু ঈশ্বরকে ভুলে যায়। কিন্তু দুঃখের দিন, ব্যথার দিন, অসহায়তার দিন, এই সময়ে মন ভেঙে পড়ে এবং তখনই সত্যিকার প্রার্থনা জন্মায়। কৃষ্ণ বলেছেন, যখন মানুষ চারদিক থেকে ব্যর্থ হয় তখন তারা আমার দিকে ফিরে আসে, আর আমি তখন তাদের শক্তির উৎস হয়ে দাঁড়াই। খারাপ সময় ঈশ্বরকে স্মরণ মানে নিজেকে তার হাতে তুলে দেওয়া। এটা আত্মসমর্পণের মুহূর্ত, এটাই ভক্তির আসল রূপ। কুরুক্ষেত্র যুদ্ধের প্রথম দিন অর্জুনের খারাপ সময়। অর্জুনের জীবনের সবচেয়ে খারাপ সময় ছিল যখন নিজের প্রিয়জনদের বিরুদ্ধে যুদ্ধ করতে হলো। তার মন কেঁপে উঠল, তার শরীর কাঁপছিল, শরীর থেকে ধনুক পড়ে গেল। অর্জুন বলল, আমি পারবো না কৃষ্ণ, আমি ভেঙে পড়েছি। এই মুহূর্তেই কৃষ্ণের বাণী, যখন মন ভেঙে যায় তখনই ভগবানের স্মরণে জেগে ওঠে শক্তি। অর্জুন যখন আত্মসমর্পণ করল তখন তার দুর্বলতা থেকে শক্তি জন্মালো। এই শক্তি মানুষ নিজে তৈরি করতেই পারে না, এই শক্তি ঈশ্বরের দান। খারাপ সময় মানুষের মন কেন আরো বড় হয়? কারণ দুঃখ মানুষকে নরম করে, নরম মনই ঈশ্বরের প্রিয়। ঈশ্বর অহংকারে মুখ ফিরিয়ে নেন, কিন্তু ভাঙা মনকে তিনি জড়িয়ে ধরেন। গীতা বলে, দীনাহীন দয়াল হরি, ভগবান সেই মনে আসেন যে মন ভেঙে গেছে কিন্তু তবুও দাঁড়িয়ে আছে। দুঃখের ভিতর মানুষের আসল আমি প্রকাশ পায়। এই আমিকে ঈশ্বরকে সহজে ধরতে পারেন। যখন তোমার জীবনে ঝড় আসে তখন সেটা ধ্বংসের নয়, জাগরণের শুরু। খারাপ সময় পৃথিবীতে আসে উন্নতির জন্য। কৃষ্ণ বলেছিলেন, যে কষ্ট তোমাকে জাগিয়ে তোলে তা আশীর্বাদ। আপনার জীবনের প্রতিটি বিপদই আপনাকে কিছু নতুনভাবে শেখাতে আসে, একটা নতুন শক্তি, একটা নতুন দৃষ্টিভঙ্গি, একটা নতুন ধৈর্য।
ঝড় না এলে নৌকার শক্তি বোঝা যায় না, কষ্ট না এলে মানুষের ভেতরে আলো জ্বলে না। খারাপ সময় ঈশ্বরকে স্মরণ করলে কি পরিবর্তন আসে? মন শান্ত হয়ে যায়। ভগবানের নাম নিলে অন্তরে এক ধরনের প্রশান্তি জন্মায়। যেমন ঝড়ের শেষে হাওয়া নরম হয়ে আসে, ঠিক তেমনি মনেও আলো পড়ে, ভয় কমে যায়। মানুষ দুঃখে ভেঙে পড়ে ভয়ে, কিন্তু কৃষ্ণের নাম ভয়ে জঞ্জাল ভেঙে দেয়। কৃষ্ণ বলেছেন, যে আমার স্মরণে থাকে তাকে ভয় স্পর্শ করতে পারে না। সিদ্ধান্ত পরিষ্কার হয়। দুঃখের সময় মাথা কাজ করে না, কিন্তু ঈশ্বরকে স্মরণ করলে বুদ্ধি পরিষ্কার হয়। কারণ কৃষ্ণ গীতায় বলেছেন, আমি বুদ্ধির উৎস। শরীর ক্লান্ত হলে মন শক্তিশালী হয়। জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয় পুরো পৃথিবী তোমাকে ছেড়ে গেছে, কিন্তু তখনই ঈশ্বর কাছে আসেন। কৃষ্ণ কেন বলেন বরং খারাপ সময় বেশি স্মরণ করো? কারণ খারাপ সময় মানুষের মাথায় তিনটা কথা ঘুরে: ভয়, অনিশ্চয়তা, হতাশা। শুধু ভগবানই এই তিনটেকে দূর করতে পারেন। মানুষ পারে না, সময় করে না, পরিস্থিতি পারে না। কৃষ্ণ বলেছেন, যে আমার ওপর নির্ভর করে তাকে আমি কখনো ছাড়ি না। খারাপ সময় তাই ঈশ্বরের নাম হলো শক্তির চাবিকাঠি। জীবনের গভীর সত্য হলো, দুঃখই মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। ভালো সময় মনে উড়ে আসে অহংকারের দিকে, কিন্তু খারাপ সময় মন ঈশ্বরের দিকে ঝুঁকে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখকে আমি মনুষ্য আত্মাকে আমার কাছে টেনে আনার জন্য পাঠাই। এটা কোনো অভিশাপ নয়, এটা ঈশ্বরের ডাক। ভাগবত পুরাণের এক শিক্ষা হলো, বিপদে নাম জপই মুক্তি। পরীক্ষা মানে ঈশ্বর দূরে নন, পরীক্ষা মানে ঈশ্বর খুব কাছেই আছেন। প্রহ্লাদ যখন আগুনে বসেছিলেন, তিনি ঈশ্বরকে জপ করছিলেন। আন্ডারগ্রাউন্ডের অন্ধকারে রাখল, তিনি শুধু বলতেন নারায়ণ নারায়ণ, আর সেই নামই তাকে বাঁচিয়েছিল। কৃষ্ণ বলছেন, ভক্তের ডাক আমি কখনো অগ্রাহ্য করি না। খারাপ সময় হাল ছাড়লে পাপ জন্মায়, ঈশ্বর স্মরণ করলে শক্তি জন্মায়। যখন তুমি ভেঙে পড়ো, নীরব হয়ে যাও, চিন্তায় ডুবে যাও, তখন তোমার ভেতরে অন্ধকার বাসা বাঁধে। কিন্তু তখন যদি কৃষ্ণের নাম নাও, ঈশ্বরের দিকে মন দাও, অন্ধকার ভেঙে আলো জন্মায়। যেমন রাত যত গভীর হয়, সকাল আসতে ততই কাছাকাছি হয়। বাস্তব জীবনের উদাহরণ হলো, তুমি যত ভেঙে পড়ো ততই ঈশ্বর তোমাকে শক্ত করতে চান। চাকরি গেল, সম্পর্ক ভেঙে গেল, পরিবারের সমস্যা, টাকা নেই, চোখের সামনে সুযোগ নষ্ট, এইসব ঘটতে থাকলে মনে হয় বুঝি ঈশ্বর রেগে আছেন। কিন্তু না, ওটাই ঈশ্বরের সিগন্যাল। তুমি এখন পথ বদলাও, আরো শক্ত হও, অন্যায় ছেড়ে সত্যে দাঁড়াও, এবার নতুন পথে হাঁটো। ঈশ্বর খারাপ সময় দিয়ে তোমাকে রূপান্তর করেন। তুমি পড়ে যেও না, তোমাকে নতুন করে দাঁড় করানো হয়।
তাহলে খারাপ সময় ঈশ্বরকে স্মরণ করার উপায়গুলো কি? দিনের শুরুতে এক মিনিট কৃষ্ণের নাম, রাতে ঘুমানোর আগে মন খুলে বলো, আজ আমি তোমার হাতে সব ছেড়ে দিলাম। গীতার অন্তত একটি শ্লোক স্মরণ, তিনটা গভীর শ্বাস নিয়ে মনকে শান্ত করা, কারো প্রতি রাগ থাকলে সেটাকে ঈশ্বরের কাছে সোপর্দ করা, প্রতিদিন তিরিশ সেকেন্ড নীরব ধ্যান, নদী, আকাশ, চাঁদ দেখে ঈশ্বরের সৃষ্টিকে অনুভব করা, এগুলোই করলেই মন শক্তিশালী হয়। খারাপ সময় তুমি যেটা করতে পারো সেটা হলো ঈশ্বর স্মরণ। সমস্যা তুমি থামাতে পারবে না, সময় তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না, মানুষ তুমি বদলাতেও পারবে না, কিন্তু তোমার মনকে তুমি কৃষ্ণের দিকে ফেরাতে পারবে। এটাই মুক্তি, এটাই শক্তি, এটাই ঈশ্বরের সবচেয়ে বড় আশীর্বাদ। আমি তোমার সঙ্গে আছি, যেখানে আছো, যেমন আছো। যদি শুধু একবার হৃদয় থেকে আমাকে ডাকো, দুঃখ তোমাকে ভাঙতে নয়, তোমাকে আমার কাছে আনতে এসেছে। যখন সবাই তোমায় ছেড়ে যায়, তখন আমি তোমার সঙ্গী হয়ে দাঁড়াই। খারাপ সময় তোমার কষ্ট আমি বহন করি, তুমি শুধু আমাকে স্মরণ করো। একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি কোনো শব্দ ছাড়াই হাঁটছেন, চারিদিকে আলো কমছে, বাতাস ধীরে ধীরে বইছে, কোথাও কোনো কলরব নেই, শুধু শান্তি, নিস্তব্ধতা, স্থিরতা। এমন মুহূর্ত জীবনে কজনের আসে? আমরা প্রতিদিন দৌড়াই, কখনো টাকার পেছনে, কখনো সফলতার পেছনে, কখনো মানুষের প্রশংসার পেছনে, কিন্তু সেই দৌড়ের মাঝে সবচেয়ে বড় ধনটি আমরা ভুলে যাই, শান্তি। শান্তি এমন একটি সম্পদ যা ব্যাংকে রাখা যায় না, কেউ চুরিও করতে পারে না, কিন্তু আমরা নিজেরাই হারিয়ে ফেলি। কৃষ্ণ তাই গীতায় অর্জুনকে প্রথমে শিখিয়েছিলেন যে মনকে জয় করতে পারল সে পুরো পৃথিবীকে জয় করতে পারে। কারণ মনের ভেতর শান্তি না থাকলে বাহিরের কোনো জয় আসল জয় নয়। শান্তি আমাদের জীবনে কেন সবচেয়ে মূল্যবান? কেন কৃষ্ণ সর্বদা শান্তি অর্জনের কথা বলেন? ভগবান কৃষ্ণ গীতায় এক অমূল্য বাণী দিয়েছেন, শান্তি না থাকলে জ্ঞান থাকে না, আর জ্ঞান না থাকলে মানুষের ধ্বংস নিশ্চিত। দেখুন, আমরা ভাবে শান্তি মানে কোনো ঝগড়া নেই, কোনো সমস্যা নেই, কোনো কষ্ট নেই, কিন্তু কৃষ্ণ বলেন শান্তি মানে বাহিরের সমস্যা দূর হওয়া নয়, শান্তি মানে অন্তরের স্থিরতা। একজন মানুষ লাখ টাকা হারালেও শান্ত থাকতে পারে, আবার কেউ সামান্য অপমানেই নিজের সমাধি হারিয়ে ফেলে। কারণ শান্তি কখনো ঘটনায় নেই, শান্তি থাকে মনোজগতে। কৃষ্ণ তাই বলেন, যার মন অচঞ্চল তাকে কোনো কিছুই নাড়া দিতে পারে না। আজকের পৃথিবীতে মানুষের দুঃখের মূল কারণ টাকা, প্রেম, সম্পর্ক, কাজ এগুলো নয়। মূল কারণ হলো মানসিক অশান্তি। আমরা আজ যা করে, যেখানে যাই, সামাজিক মাধ্যম, নোটিফিকেশন, তুলনা, প্রতিযোগিতা, মানুষ বলে আমি ব্যস্ত তাই শান্তি নেই। কৃষ্ণ বলেন, তুমি ব্যস্ত বলে শান্তি নেই না, তুমি ব্যস্ততার মাঝে মনকে পরিচালনা করতে জানো না, তাই শান্তি নেই। আজকে নারী, পুরুষ, বৃদ্ধ, যুবক প্রত্যেকেই এক অদৃশ্য অশান্তির মধ্যে ডুবে আছে। এটা কি আপনারও হয় না? রাতে ঘুমোতে গেল মনে দুশ্চিন্তা, ভবিষ্যতের ভাবনা, অতীতের কষ্ট, বাইরের শব্দে যতটা বিরক্ত হই না, তার থেকেও বেশি কষ্ট পাই মনের ভেতরের শব্দে। কৃষ্ণ তাই বলেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। এমন বাণী আজকের পৃথিবীতে আরো বেশি সত্য। শান্তি অর্জনের প্রথম ধাপ হলো ফলের চিন্তা ত্যাগ। কৃষ্ণ গীতায় বলেন, কর্মে মন দাও, কিন্তু ফলের প্রত্যাশা ত্যাগ করো। ফলেই আসক্তি থাকলে মন কখনো শান্ত হবে না। ভেবে দেখুন, আমরা কেন অশান্ত হই? চাকরি হবে কিনা এই টেনশনে, সম্পর্ক টিকবে কিনা এই চিন্তায়, মানুষ কি বলবে এই ভয়ে, ভবিষ্যৎ কি হবে এই দুশ্চিন্তায়। আর এসবের মূলেই আছে ফল। কৃষ্ণ বলেন, তুমি ফলের মালিক নও। এটা যত দ্রুত বুঝবেন, আপনার জীবনে তত দ্রুত শান্তি আসবে। শান্তি কখন আসে? কৃষ্ণের গভীর উত্তর কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যার অন্তরে দ্বন্দ্ব নেই সেই শান্ত। আমরা বলি, আমি তো কিছুই চাই না, তবু আমার মন অস্থির। কৃষ্ণ বলেন, কারণ তোমার ভেতরে এখনো আকাঙ্ক্ষা আছে, এখনো আসক্তি আছে, এখনো হারানোর ভয় আছে। একজন মানুষ যতই টাকা উপার্জন করুক, যতই সম্পর্ক পাক, যতই সফল হোক, যদি তার মন পরিষ্কার না হয়, সে কখনো শান্ত হতেই পারবে না। কৃষ্ণ তাই বলেন, যে নিজের ইচ্ছাকে দাস বানিয়েছে তাকে পুরো পৃথিবী দাস বানাতে পারে না। এটাই বাস্তব শান্তি। বিপদে শান্ত থাকা অর্জুনকে কৃষ্ণ যেমন শিখিয়েছিলেন, যখন অর্জুন যুদ্ধ না করার সিদ্ধান্ত নিল, সামনে পরিবার, গুরু, বন্ধু, অশান্তিতে ভেঙে পড়ল সে, কৃষ্ণ তখনই বললেন, বিপদের সময় যে মন স্থির রাখতে পারে সেই প্রকৃত ধীর। দেখুন কথাটা, বিপদ থাকবে, সমস্যা থাকবে, শান্তি মানে সমস্যা চলে যাওয়া নয়, শান্তি মানে সমস্যা মোকাবিলা করার শক্তি। যখন জীবনে কষ্ট আসে, যখন কাছের মানুষ দূরে চলে যায়, যখন স্বপ্ন ভেঙে যায়, কৃষ্ণ তখনই বলেন, বিপর্যয় কখনো ধ্বংস নয়, বরং ঈশ্বরের পরীক্ষার মঞ্চ। যে এই বোধ বুঝতে পারে তার মন কখনো ভেঙেই পড়ে না। যে আমার কাছে সবাইকে ছেড়ে সমর্পণ করে, আমি তার সব দুঃখ দূর করি। ভক্তি মানে শুধু পূজা নয়, ভক্তি মানে শান্তির পথ। যখন তুমি বলো, হে কৃষ্ণ, আমি চেষ্টা করব, বাকিটা তোমার ওপর, তখন মন নিজে থেকেই শান্ত হতে থাকে। কারণ তখন তোমার ভয় কমে যায়, আসক্তি কমে যায়, দুশ্চিন্তাও কমে যায়। ভক্তি না থাকলে শান্তি অসম্ভব। একজন ধনী ব্যবসায়ী সবকিছু ছিল, বাড়ি, গাড়ি, সম্মান, কিন্তু মন অশান্ত। একদিন সে কৃষ্ণমূর্তির সামনে বসে বলল, আমার এত টাকা, তবু শান্তি নেই কেন? এক সাধু উত্তর দিলেন, তোমার শান্তি হারিয়েছে কারণ তুমি সবকিছু ধরতে চেয়েছ, কিন্তু তুমি মন ছেড়ে দিয়েছ। সাধু একটি বাটি ধরিয়ে বললেন, এটা যতটা জল ধরে ততটাই ভরো, তারপর আর দিও না, নইলে জল ছলকে পড়বে। মানুষের মনও এরকমই, আমরা যতটা নিতে পারি তার চেয়ে বেশি চাই, আর অশান্তি সেখান থেকে জন্মায়। শান্তি পেতে চাইলে নিজের ভেতর আলো খোঁজো, বাহিরে নয়। এই পৃথিবী তোমাকে কখনো স্থায়ী শান্তি দেবে না। টাকা দেবে, সাফল্য দেবে, মানুষ দেবে, নিয়েও যাবে। শান্তি শুধু কৃষ্ণের কাছ থেকেই আসে। ভগবান গীতায় আত্মাকে নিয়ে বলেছেন, ন জায়তে মিয়তে বা কদাচিত, আত্মার কখনো জন্ম নেই, মৃত্যু নেই। এই একটি বাক্য পুরো জীবনকে বদলে দিতে পারে। দেহ আজ আছে, কাল নেই। চুল পেকে যাবে, রূপ বদলে যাবে, শক্তিও হারিয়ে যাবে, কিন্তু আত্মা, আত্মা কখনো বুড়ো হয় না, আত্মা কখনো মরে না, আত্মা কখনো ক্ষয় হয় না। অথচ আমরা জীবনের নব্বই শতাংশ দুশ্চিন্তা করে এমন জিনিস নিয়ে যেগুলো কাল থাকবেই না। কৃষ্ণ বলেন, যা ক্ষণস্থায়ী তাকে নিয়ে কেন ভয়, যা চিরস্থায়ী তাকে নিয়ে কেন না ভাব। এই একই প্রশ্ন মানুষের অর্ধেক দুঃখ দূর করতে পারে। মানুষ ভাবে দুঃখ মানে শেষ, কিন্তু কৃষ্ণ বলেন দুঃখ সময়ের মেঘের মতো, আজ আকাশ ঢেকে রাখে, কালই মিলিয়ে যায়। আরো গভীরভাবে কৃষ্ণ বলেন, দুঃখ আসে শেখাতে, সুখ আসে ভুলিয়ে দিতে। দুঃখ কেন আসে? কারণ ঈশ্বর চায় আমরা শক্তিশালী হই, অভিমান ছাড়ি, অহংকার ছাড়ি, নিজেকে চিনতে শেখে। আপনি কি লক্ষ্য করেছেন, সবচেয়ে বড় মানুষরা জীবনে সবচেয়ে বড় দুঃখ পেয়েছে, কিন্তু সেই দুঃখ ভেঙে দেয়নি, বরং গড়ে তুলেছে। কৃষ্ণ বলেন, যে দুঃখে ভেঙে পড়ে না, ঈশ্বর তাকে ভাঙার মতো কোনো পরীক্ষাই দেন না। সুখ আসে, ভালো লাগে, আর চলে যায়। মানুষ ভুল করে সুখকে ধরে রাখতে চায়, কিন্তু কৃষ্ণ বলেন, সুখকে আঁকড়ে ধরতে গেলে দুঃখ জন্মায়। সুখ আসে মন পরিষ্কার হলে, ভালো কর্মে, নিঃস্বার্থতায়, ভক্তিতে। সুখের পেছনে দৌড়ালে সুখ দূরে পালায়, কিন্তু আপনি শান্ত হলে সুখ নিঃশব্দে এসে বসে। আমাদের জীবনে কত ক্ষয় হয়েছে, সম্পর্ক ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, মানুষ বদলে গেছে, অর্থ হারিয়েছি, স্বাস্থ্য গেছে, আমরা ভেবেছি সব শেষ। কৃষ্ণ তখন ফিসফিস করে বলেন, ক্ষয় মানে শেষ নয়, ক্ষয় মানে নতুনের পথ। গাছের পুরনো পাতা ঝরে গেলে গাছ কি মরে যায়? না, আরো সবুজ হয়ে ফিরে আসে। আপনার জীবনে যেটা হারিয়েছে, যেটা চলে গেছে, ওটা আপনার ভবিষ্যতের জন্য বাধা ছিল, সেটা সরিয়ে দিয়েছেন কৃষ্ণ। কৃষ্ণের বাণী, যা চলে গেছে তাকে যেতে দাও, যা আসছে তাকে জায়গা দাও। যুদ্ধক্ষেত্রে অর্জুন সম্পূর্ণ ভেঙে পড়েছিল। পরিবার সামনে, মৃত্যুর ভয়, পাপের ভয়। সে বলল, কৃষ্ণ আমি পারবো না। কৃষ্ণ তাকে গভীরভাবে বললেন, অর্জুন তুমি দেহ নও, তুমি আত্মা। দেহ শেষ হবে, কিন্তু তুমি শেষ হবে না। এই সত্য বুঝতেই অর্জুন শক্তি পেল। আজকের যুগে আপনি যতই হারান, আপনি যতই কষ্ট পান, আপনি যতই টুকরো হয়ে যান, মনে রাখবেন আপনি আত্মা, আপনি অমর, আপনার শক্তি অসীম। একটি নদীকে দেখেছেন, কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো শুকিয়ে যায়, কখনো প্লাবন আনে, কিন্তু নদী কি থেমে যায়? না, চলতেই থাকে। কৃষ্ণ বলেন, যেমন নদীর জল বদলায়, তেমন মানুষের সময় বদলায়। দুঃখ, সুখ, ক্ষয় এ সবই জলের মতো পরিবর্তনশীল, কিন্তু নদীর মতো আপনাকে চলতেই হবে, এগোতেই হবে, বড় হতে হবে, কারণ আপনি আত্মা, যার গতি থামানোই যায় না।
কৃষ্ণ বলেন, দেহ নষ্ট হলে আত্মা শুধু আরেক দেহে প্রবেশ করে, যেমন পুরনো পোশাক ফেলে নতুন পোশাক পরে। যদিও মৃত্যুর পর আত্মা বেঁচে থাকে, তাহলে জীবনের দুঃখ কি এত বড়? যদি আত্মা শত জন্মের পথ চলা হয়, তাহলে এই জন্মের সুখ কি এত বড়? আমরা ভুলে যাই এই দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আমরা চিরস্থায়ী। যে মানুষটাকে আপনি একদিন প্রাণের মতো ভালোবাসতেন, আজ হয়তো সেই নেই। কেউ দূরে চলে গেছে, কেউ ভুল বুঝে গেছে, কেউ জীবন থেকে সরে গেছে। কেন? কারণ কৃষ্ণ বলেন, সম্পর্ক আত্মার নয়, দেহের। দেহ বদলালে সম্পর্ক বদলায়। আত্মার সম্পর্ক একটাই, ঈশ্বরের সঙ্গে। বাকি সব সম্পর্ক জীবনের পথে যাত্রী। আজকেও আপনার পাশে থাকবে না, এটাই বাস্তব। কিন্তু কৃষ্ণ বলছেন, আমি থাকবো জন্মের জন্মে। দুঃখকে শত্রু না দেখে শিক্ষক ভাবুন। দুঃখ মানুষকে চিনিয়ে দেয়। সুখে অহংকার করবেন না, কারণ সুখ স্থায়ী নয়। ক্ষয় মানে আপনার জীবনে নতুন সূচনা, ক্ষতি মানে ঈশ্বরের ইশারা। প্রতিদিন পনেরো মিনিট গীতা পড়ুন, আত্মা জেগে ওঠে। কৃষ্ণের নাম জপ করুন, মন শান্ত হবে। প্রত্যাশা কমিয়ে দিন, দুঃখ কমে যাবে। এক বৃদ্ধ ছিলেন, তার ছেলে মারা গেল। সবাই তাকে সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু তিনি শান্ত। লোকেরা জিজ্ঞাসা করল, আপনি কাঁদছেন না কেন? বৃদ্ধ বললেন, আমি আমার ছেলেকে হারাইনি, তার আত্মা শুধু অন্য দরজা দিয়ে বের হয়েছে। যে আত্মা বুঝতে পারে, দুঃখ তাকে ভাঙতেই পারে না, ক্ষয় তাকে হারাতে পারে না, সুখ তাকে ভোলাতেও পারে না। কৃষ্ণ বলেন, যে আত্মাকে দেখেছে সে আর কিছুতে ভয় পায় না। ভয়ের উৎস দেহ, অশান্তির উৎস দেহ, দুঃখের উৎস দেহ। আত্মা এসবের ওপরে। আপনি যখন বুঝবেন যে আপনি দেহ নন, সব দুঃখ ক্ষুদ্র হয়ে যাবে। শেষে মনে রাখবেন, জীবন আপনাকে হাজার সুখ দেবে, হাজার দুঃখ দেবে, হাজার ক্ষতিও দেবে, হাজার পুনর্জন্ম দেবে, কিন্তু তার উপর দাঁড়িয়ে আছে একটি অমর সত্তা, আপনি। আপনি আত্মা, আপনার কোনো মৃত্যু নেই, কোনো শেষ নেই, কোনো ক্ষয় নেই। আর যখন আপনি বুঝবেন যে দুঃখ ক্ষণস্থায়ী, সুখও ক্ষণস্থায়ী, ক্ষয়ও ক্ষণস্থায়ী, তখন আপনি এমন এক শান্তি পাবেন যা পৃথিবীর কোনো শক্তি কেড়ে নিতেই পারবে না। এই কারণেই গীতা জীবন বদলে দেয়, কৃষ্ণের বাণী জীবন আলোকিত করে। তাহলে বন্ধু, এতক্ষণ ধরে আমরা যে পথ দিয়ে হাঁটলাম তা কেবল কথার পথই ছিল না, তা ছিল আত্মার পথ, মনকে পরিশুদ্ধ করার পথ, কষ্টকে শক্তিতে রূপান্তর করার পথ। আমরা সবাই জীবনে কখনো না কখনো আঘাত পেয়েছি। কেউ কথা দিয়ে কেটেছে, কেউ আচরণ দিয়ে ভেঙেছে, কেউ বিশ্বাস ভেঙে চলে গেছে, কেউ আমাদের ভেতরের আলোকে নিভিয়ে দিয়েছে বলে মনে হয়েছে।
কিন্তু আজ শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের আবার স্মরণ করালো, মানুষ তোমার আলো নেভাতে আসেনি, মানুষ এসেছে তোমাকে নিজের আলো চিনিয়ে দিতে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা তোমার পরাজয়ের কারণ নয়, তারা তোমার পরবর্তী জাগরণের কারণ। কারণ শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমাকে আঘাত করে তারা তোমার শক্তি পরীক্ষা করতে আসে। তাদের প্রতি দয়া মানে নিজের দুর্বলতা নয়, বরং নিজের শক্তি। দয়া মানে তুমি প্রতিশোধের আগুনে নয়, জ্ঞানের আলোতে পথ দেখেছ। দয়া মানে তুমি রাগে নয়, শান্তিতে বেঁচে আছো। দয়া মানে তুমি তোমার হৃদয়কে কৃষ্ণের হাতে সমর্পণ করেছ। আজকের এই দীর্ঘ যাত্রা শেষে যদি আপনি একটিমাত্র জিনিসও মনে রাখেন, সেটা হোক এই: ক্ষমা কখনো অপরাধীদের জন্য নয়, ক্ষমা নিজের জন্য। কারণ ক্ষমা করলে মন হালকা হয়, হৃদয় পরিষ্কার হয়, মন বিশ্রাম পায়, আত্মা শক্তিশালী হয়। এখন নিজের মনে একটি প্রশ্ন করুন, আপনার জীবনে যে মানুষগুলো আপনাকে কষ্ট দিয়েছে তাদের জন্য আপনার মন এখনো ভারী করে রেখেছেন কে? যদি রেখে থাকেন, আজ সেই বোঝাটা নামিয়ে রাখুন। আজ কৃষ্ণকে বলুন, প্রভু, আমি রাগ ছাড়ছি, আমি প্রতিশোধ ছাড়ছি, আমি কষ্ট ছাড়ছি, আমি আপনার পথে হাঁটছি। নিজেকে মুক্ত করুন, নিজেকে ক্ষমা করুন, অন্যকে ক্ষমা করুন। কারণ শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে জয় করল সে তিন লোক জয় করল। আজকের ভিডিও শেষে আপনি একটি সংকল্প নিন, দয়া রাখবেন, ক্ষমা করবেন, মনে শান্তিও ধরে রাখবেন, আর প্রতিটি কঠিন মুহূর্তে কৃষ্ণের নাম স্মরণ করবেন। শেষ কথাটি শুধু এই, মানুষ আপনাকে ভাঙতে পারে, কিন্তু কৃষ্ণ আপনাকে দাঁড় করিয়ে দেন। মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, কিন্তু কৃষ্ণ আপনাকে বোঝেন। মানুষ আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু কৃষ্ণ সেই কষ্টকে আশীর্বাদে পরিণত করেন। তাই দয়া করো, ক্ষমা করো, পথ ছাড়ো না। কৃষ্ণ তোমার সাথে আছেন। যে কষ্ট তোমাকে দেওয়া হয়েছে তা তোমাকে ভাঙতে নয়, তোমাকে গড়তে। আজকের মতো গীতা পাঠ এই পর্যন্তই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।